নমস্কার, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে মাঠে সারাদিন চিৎকার চেঁচামেচি হবে, সেজন্য আজকে ভিডিও করা খুব মুশকিল। এখন দেখতে পাচ্ছ চিৎকার করছে। যাই হোক, কোনো কিছু হলেই মাঠে একটা অনুষ্ঠান হয় আর কি। তো আমার কথা যতটা হয়তো ভালো শুনতে পাবে না, মানে এত চিৎকার চেঁচামেচিতে। তো চলো আজকের ব্লগ কিন্তু আমি এখান থেকেই শুরু করছি, তোমরা আমার সঙ্গে থাকো আর ব্লগটা দেখতে থাকো। কেন মাঝে মাঝে শুধু কথা হচ্ছে না, মাঝে মাঝে আবার কি গানও চালিয়ে দিচ্ছে। এবার যখন গান হচ্ছে তখন তো একদমই ভিডিও করা অসুবিধা হয়ে যায়, ওই জন্য ভিডিও দেখি আমি কতটা কি করতে পারবো। যাই হোক, চলো তোমার সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। রান্না করছি, মিষ্টি জল খাবারে করেছে চাউ। চাউ হয়ে গেছে তো মিষ্টি?
হ্যাঁ হ্যাঁ হয়েছে।
চাউ হয়ে গেছে। হচ্ছে টিন, সেখানে নতুন একটা টেবিল ক্লথ পেতে দিয়েছি। আজকে সকালে জলখাবার চাউ মিষ্টি বানিয়েছে। আর তাপস তো নেই, তাপস তো অনেক অনেক সকালে বলতে পারে পৌনে দশটা নাগাদ জলখাবার খেতে বেরিয়ে গেছে। দেখো বড় কার্পেট আমি একদম পাততে চাই না, এই বড় কার্পেট পাতলে মানে প্রচন্ড ঝামেলা জানো। এই শীতকাল বলে পেতেছিলাম, বড় কার্পেট পাতলে শুধু ঝাড়াঝুড়ি করতে একদম জীবন বেরিয়ে যায়। বাপরে বাপ।
আর যে যা খায় কার্পেটে তো পরে, কার্পেটের ভেতরে আবার সেগুলোকে ঝাড়ো, বাপরে বাপরে বাপ, প্রচুর প্রচুর কষ্ট বড় কার্পেট পাতলে। আর এই মাঠের চিৎকার ভালো লাগছে না, বাপরে বাপ। আজকে আমি একাই ভাত খেতে বসে পড়েছি। এতক্ষণ বসেছিলাম, তিনটে বাজতে দশ মিনিট বাকি আছে। এখানে দেখো নিয়েছি কুমড়ো ভাতে, এখানে উচ্ছে পেঁয়াজ আর কুমড়ো দিয়ে ভাজা, আর এখানে আছে মাছ। এটাই হচ্ছে দুপুরে আজকে খাবার। চলো খাওয়া দাওয়াটা করে নিই। কড়াইশুঁটি নিয়ে বসলাম, এগুলো একটুখানি ছাড়িয়ে রাখবো বলে। মিষ্টি রান্না করে যখন ওর যেটুকু লাগে একটু ছাড়িয়ে নিয়ে রান্না করে দিয়ে ও চলে যায়। তা আমি এখন এগুলো নিয়ে বসেছি, এগুলো একটুখানি ছাড়িয়ে রেখে দিই। আর আজকাল আমরা না কেউ কাজ করতে চাই না, জানো তো, সবাই ভাবি ধুর বসেই থাকি, শুয়েই থাকি, ঘুমিয়েই থাকি, তাই না? সবাই ভাবি তো লোক আছে তো ও করে দেবে। সবাই খুব কুঁড়ে হয়ে গেছে আমরা, তার জন্য না আমাদের এত শরীরের ব্যথা, হাতে ব্যথা, পিঠে ব্যথা, কানে ব্যথা, সারাক্ষণ আমাদের ব্যথা ব্যথা আর ব্যথা। কারণ আমরা এত অলস হয়ে গেছি, যার জন্য আমাদের ব্যথা সব শরীরে একদম ভর্তি হয়ে যাচ্ছে। তো চলো এগুলো এখন ছাড়াই। তাপস বলে একটু মুড়ি খাবে, আর ওর মুড়ি খাওয়া মানেই হচ্ছে মুড়ির থেকে কড়াইশুঁটি বেশি। এই মোটা সোয়েটারটা পরে এখন আমার গরম করছে। গরম গরম বেগুনি, মুড়ি আর কড়াইশুঁটি দেখো নিয়ে নিয়েছি সন্ধ্যাবেলা।
আর তোমার?
সাতটা কুড়ি বাজে কি তো আমার কি।
হুম
আর তাপস খাচ্ছে চপ দিয়ে মেখে মুড়ি, তার মধ্যে কড়াইশুঁটি, টমেটো সব কিছু দিয়ে, আর চপ।
হুম।
চলো রাত্রিবেলার খাওয়া দাওয়া হয়ে গেছে, চলে এসেছি ঘরে। ঠান্ডাটা বেশ কমেই গেছে তাই না বলো? রাস্তা টাস্তায় বেরোলে বা মানে অটো টোটো করে গেলে হাওয়া লাগে, তখন একটু ঠান্ডা লাগে। ঘরে ভেতর ঠান্ডা লাগছে না। ভোরবেলার দিকে আবার একটু ঠান্ডা ঠান্ডা থাকে। যাই হোক, আজকে ব্লগটা এখানে শেষ করছি। কালকে আবার একটা সুন্দর সকালে সুন্দর ব্লগ নিয়ে চলে আসবো। আজকে ব্লগটা দেখো, আশা করি ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে একটু কমেন্ট করে দিও, একটু লাইক করে দিও। আজকের মতন good night, tata, bye bye. সকাল থেকে আজকে মানে অসহ্য হয়ে গেছি, সারা মানে কাল থেকে চলছে মাঠে, ওরে বাপ রে বাপ, মানে চিৎকার চেঁচামেচি। এই সন্ধ্যের পর থেকে ওটা বন্ধ হয়েছে। চলো আজকের মতন টাটা।